হ্যাঁ, তুমি কেমন আছো? তুমি তুমি তো ওদিনকে দেখা করলাম, চলে আসলাম, এরপরে তুমি আর কোনো খোঁজ খবর নিলে না। ওদিনকে যে তুমি আসলা, দেখা করলাম, করলাম, যে টাকা পয়সাগুলো দিলে সেগুলো তো সবই শেষ হয়ে গেছে। তুমি তো জানোই আমি যে ব্র্যান্ডেড জিনিস ছাড়া পরি না, সেগুলো। হ্যাঁ, সে তা তো ঠিকই আছে অবশ্যই। তো তোমার জন্য তো আমি জানোই তোমার জন্য আমি কতটা পাগল, আর তোমাকে আমি কতটা কেয়ার করি, কতটা ভালোবাসি। না না, আমি সেটা বলি নাই, আমি বলেছি যে তোমাকে আমি কতটা ভালোবাসি। তুমি যে সেদিন সেদিন আসলে, সেদিন দেখা করলে,
শালা ধান্দাবাজ গেল কই? শালা লিয়া তো জীবন শেষ। ফটকার বাচ্চা ফটকা।
তুমি যে বলেছিলে যে ওই পরবর্তীতে যে ইয়েটা টাকাটা দিবে, সে টাকাটা তুমি পাঠাই দেবো। আর হ্যাঁ, এখন সময় দিতে পারতেছি না, আমার বাসা থেকে ফোন দিচ্ছে, পাঠানোর কথা ছিল, সে টাকাটা পাঠাই দেবো। হ্যাঁ, রাখলাম। হ্যাঁ, বাই, ভালো থেকো। একা মানুষ, কয়জনের সাথে কথা বলবো? আর আমার দিকে পাইছে কি তারা, এত কিছু বলে, এত তারা আমার, তারপর তারা আমার সাথেই কথা বলে। মানে খুব জিনিসটা খুব আমার কাছে এনজয় এনজয় ফিল করি। না, আমিও আমার একজন মনের মতো পার্টনার খোঁজার ইয়েতে আছি। আর একটা ইচ্ছা হলো বড় ধরনের একটা দান মারার। এভাবে ছোট ছোট ই করে কয়দিন চলবো? বড় একটা দান মাইরে সেটেল হয়ে যাবো, লাইফটাকে একেবারে পুনরায় সেটেল করে ফেলবো। এভাবে তো জীবন চলে না।
কিরে ফটকার বাচ্চা ফটকা, কি খবর তো?
ফটকা বলিস কারে?
তোরে বললাম।
কে তোর তোর কাছে কি মনে হয় আমি ফটকা? এভাবেই তো দাঁড়িয়ে ধান্দা, এভাবেই তো চলতে হবে। আর আমি তো ধান্দামি করতেছি আমি একজন বড় একটা দান মারার জন্য। দেখ তুই এই গেঞ্জিটা পরছিস, এই গেঞ্জির দাম কত? ষাট সত্তর টাকা। এ দেখ ফোন, দেখ এই ফোনটার দাম জানাস কত? তেত্রিশ হাজার টাকা। তুই আমাকে ফটকা বলিস? আমি এগুলো ধান্দামি বলি, যা যাই বলিস, এগুলো আমাকে গিফট করছে, এগুলো গিফটের। এই দেখ পুরো শরীরেই আমার পুরো ব্র্যান্ডেড জিনিস, আমি ব্র্যান্ড ছাড়া কোনো কিছু পরি না, একটা ব্র্যান্ড। দেখ তুই যে জুতোটা পরেছিস, জুতোটার দাম চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। দেখ তোর জুতোর দাম চল্লিশ টাকা, আর আমার জুতার দাম দেখ আট হাজার টাকা দাম। তো দেখ আমি সবকিছু ব্র্যান্ডেড ছাড়া কোনো কিছু পরি না, আর তুই চল্লিশ টাকা গেঞ্জি, চল্লিশ ষাট টাকার জুতা, পঞ্চাশ টাকার ইয়া, এভাবে তো চলে না। এভাবে তুই কি করবি? আর আমি বলছি হিংসা হচ্ছে তোর, আমি যে মেয়ে নিয়ে ঘুরছি, তাদের সাথে নিচ্ছি, তোর হিংসা হচ্ছে, চলবি কেন? তো মামু নেই, তুই নে, তুইও নে, পারলে তুইও নে। আমাকে এভাবে ফটকা বলিস, এটা মানুষ খারাপ বলবে। আর তোর কথা আমি গায়ে মাখছি না, কেননা তুই পাচ্ছিস না, সেটা তোর ব্যর্থতা।
এটা ধান্দার বছর ধান্দা। আমি যে ষাট টাকা জুতা পরতেছি এই মেলা, কারণ আমার নিজের ইনকামের টাকা। তোর তো মিয়া নিয়ে ঘুরতে আসছি, মিয়ার কাছে টাকা পয়সা নিয়ে ধান্দাবাজি করতেছি, আমার নিজের ইনকামের টাকা, বুঝছস?
দেখ তুই যে যে কথাগুলো বলছিস, যাই বলিস, দিন শেষে আমরা তো বন্ধু, এমনি এইগুলো নিয়ে পেছাল আমরা না পারি। কারণ তুই কি জন্য এসেছিস সেটা বল আমাকে।
বন্ধু আসছিলাম তোর দাওয়াত দিব এই জন্য, বুঝছিস? মানে তোর দাওয়াত থাকলো রাত্রিরে। আর এটা কাজল মাস্টার আছে না আমাদের প্রধান শিক্ষক, এটা দাওয়াত দিব।
কোন শিক্ষক, কোন মাস্টার?
ওই যে ওই যে স্কুলের কাজল স্যার আছে না,
কাজল স্যার, ওই প্রাইমারি স্কুলের ওই স্যারের কাছে যাবি, এই জন্য আসছিস?
তোর দাওয়াত থাকলি, বুঝছো?
চল বন্ধু যাই, মাস্টারের কাছে আমারও একটু কাজ আছে, তোরও সিলাই দাওয়াত দেওয়া হলো, কথাবার্তা কথাবার্তা বলা হলো। আর বন্ধু এই সব কথা মানুষের সামনে বলিস না, মানুষে কি ভাববে।
সাহেব, আপনার যে বউ আছে মনে আছে?
আসলে ছাত্রছাত্রী পড়াইতে পারি তো অনেক সময় এটাই। তুমি তো জানো আমি আসলে ছোট থেকেই অনেক কষ্ট করে করে এই শিক্ষকতা পেশা আছি। এই সাইকেল মেরে মেরে ছাত্রদের পড়াতে যেতাম, সেগুলো করে আজকে বাড়ি করেছি, টাকা পয়সা করেছি।
বাড়ি গাড়ি সবই তো আমার নামে লেখা দিছো, এখন যদি তোমাকে আমি বাড়ি থেকে খেদায় দেই কি করবা তুমি?
তুমি খেতে দাও টাকা পয়সা নিয়ে আমাকে, আমি আর কি করব? সব তোমাকে আমি দিয়ে দিয়েছি, তোমাকে কম না ভালো না বাসলে এগুলো দিয়েছি? আমার টাকা পয়সা আমি কি করবো? ছেলে মেয়ে এগুলো সব তোমারই তো। আমি আমার যা কিছু আছে সবই তো তোমার, তোমরাই তো ভবিষ্যৎ আমার। আমি আর কতদিন বাঁচবো বলো?
ভয় লাগে না সবকিছু যে আমার নামে লিখে দিছো?
তোমাকে যদি আমি বিশ্বাসই না করি তাহলে আমি এগুলো তোমার নামে দিব কেন? আর আমার সম্পত্তি যদি তুমি নিয়ে যাও তাতে আমার কি আসে যায়? আমি আর কতদিন থাকবো বলো? এগুলো সব তোমাদেরই, তোমাদের ছেলে মেয়েদের।
ও তাই, তুমি আমাকে এত ভালোবাসো?
তোমাকে যদি আমি বিশ্বাসই না করি, বিয়ে না করতাম, তাহলে তুমি এই এই সামান্য সম্পত্তি তুমি এত চিন্তা করো? এগুলো তো আমার কাছে কিছু না। তোমরাই আমার সবচেয়ে মূল্যবান।
ওই যে মাস্টার সাহেব ওখানে বসা।
তোমার ড্রেসটা খুব সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
তো কি অবস্থা তোমার, কেমন আছো? কি করছো তুমি? ও তোমাকে তো বলা হয়নি, এগুলো আমার ছাত্র সবুজ। আরে হচ্ছে ছোট থেকেই খুব মেধাবী, পরীক্ষায় প্রতিবারই ওরা প্রথম দ্বিতীয় হতো, খুব ভালো ছাত্র।
ও তাই বুঝি।
হ্যাঁ তো বলছি তো, তোমার থেকে আসে। কি অবস্থা এখন? পড়াশোনা তোমার শেষ হয়েছে? কি করতেছো? চাকরি বাকরি কি হলো? তো ভালো জব নাও, চাকরি বাকরি কিছু করো, কতদিন আর বসে থাকবে এভাবে? তা কি মনে করে আসলে, কিছু তো বললে না।
আসলাম স্যার, মানে আজকে সন্ধ্যায় আমার বাসায় একটু দাওয়াত আছে, দাওয়াত দেওয়ার জন্য আছে একটা বার্থডে,
ও কিসের দাওয়াত? ও আচ্ছা, তাহলে কি আমি একাই যাবো না তোমার ম্যাডামকে নিয়ে যাবো সাথে?
ম্যাডামকে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাবো সন্ধ্যায়। ঠিক আছে,
হ্যাঁ স্যার।
তাই না?
হ্যাঁ, ছেলে দুটো অনেক ভালো।
তো আমাদের সন্ধ্যা ওদেরকে দাওয়াত দিয়েছি, যেতে হবে। তো প্রস্তুতি গোছা গেছে না, দাওয়াত।
আচ্ছা ঠিক আছে।
চলো বিশ্রাম নিতে আমরা চলে যাই।
তো কামটা একটা করা ফেলাইছি,
কি কাম করছিস দোস্ত?
ম্যাডামের তো নাম্বার লয়ে বসছি।
কি কস? এই কাম খবরদার করে না বন্ধু, বুঝছো? যেহেতু আমাদের স্যার, ঠিক আছে, স্যার আমার ম্যাডামকে অনেক ভালোবাসে, কোনো মানে কোনো দরকার নেই।
দোস্ত আমি তো চাই না কেমনে কেমনে হয়ে যায়, আমি নিজেও জানি না, হয়ে গেছে, এখন কি করবো?
এই কাম খবরদার করিস না বন্ধু, বুঝছো? ম্যাডামের জমি জায়গা বহুত, ঠিক আছে, স্যারের স্যার অনেক ভালোবাসে যেহেতু, ঠিক আছে, স্যারের যত জমি জায়গা টাকা পয়সা সব কিন্তু ম্যাডামের নামে। এই কাম খবরদার করিস না।
কি বলিস তুই?
আসলে
আরে সব জায়গাতে ম্যাডামের নামে লেগে দিয়েছে, আমি তো এইটাই তো চাই, জল না খাতে বৃষ্টি। যদি রাজি থাকে মেয়ে, যদি রাজি থাকে কি করে, মানে কি করবে সবাই? মেয়ে রাজি আছে, স্যার তো দিয়ে দিছে, আর সম্পদ তো সব মেয়েরই, আমি তো পালে লাভ। এরকমই খুঁজছিলাম এতদিন ধরে, আজকে যখন পাইছি এটাকে হাতছাড়া করবো? আর কি বলিস তুই, করবো না?
মেয়ে মানুষ যখন যেখানে যাই তখনই তার, এখানে কোনো ইয়ে নাই, কে স্যার না কে এর কোনো ইয়ে নাই। ম্যাডামে যেহেতু পাইছি, ম্যাডামে জায়গা জমি আছে, আমি তো লালে লাল, আমি পুরা রাজত্ব করি।
বন্ধু তুই আমার কথা রাখলি না, তোর লাগে আমার আজকে কোনো কথা নাই, কোনো সম্পর্ক নাই।
কেন বন্ধু?
না বন্ধু, তোর আমি রাখবো না সম্পর্ক।
যা যা দেখুন।
ও ছেলেটার সাথে কি মানাবে যে আমাকে, ছেলেটা যে কি স্মার্ট, আমার সাথে ভালো মানাইবো, আমার স্বপ্নের রাজকুমার। যদি ওরে পাইতাম তাহলে এই বুড়াটারে লাথি মেরে চলে যেতাম। বুড়াটা সব সম্পত্তি তো আমার নামে লিখে দিছে, আর কি সম্পত্তি। এখন তোমার যে কখন কল দেবো। ও আননোন নাম্বার। আসসালামু আলাইকুম, কে বলছিলেন?
হ্যাঁ, আমি মাস্টারের ছাত্র, কিছুক্ষণ আগে নাম্বার লিখে দিলেন না, আমি সেই। তো কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি তো ভালোই ছিলাম, কিন্তু আপনাকে দেখার পরে তো আমি আর ভালো থাকতে পারছি না। সারাক্ষণ আপনার ছবি আমার সামনে, আপনাকেই দেখি আমি।
জি সত্যি,
আপনি কি আমায় পছন্দ করেন? আর আমি তো আপনার মায়ায় পড়ে গেছি।
তুমি যদি চাও তোমার জন্য আমি সাত সমুদ্র তেরো নদী সবকিছু ছেড়ে চলে আসতে পারি।
আপনি কি আমাদের মাস্টার স্যারকে ছেড়ে আসতে পারবেন আমার জন্য? তাহলে আমি আপনার জন্য সবকিছু করতে পারবো।
ও তুমি যদি চাও, তুমি যদি রাজি থাকো, বুড়ার একটা লাথি দিয়ে বাইরে থেকে বের করে দেব। বুড়ার সব সম্পত্তি তো আমার নামে। তুমি যদি চাও তোমার জন্য আমি সব পারি।
আচ্ছা, আমরা তুমি যদি রাজি থাকো তাহলে আমরা আগামীকালকে আমরা এখান থেকে কোথাও চলে যাবো, সেখানে গিয়ে আমরা কয়েকদিন থেকে আমরা বিয়ে শাদী করে আমরা এখানে আবার চলে আসবো। আর জায়গা জমি যা দলিলপত্র যা আছে সব তোমার কাছে নিয়ে নিও, এবং কিছু টাকা পয়সাও নিয়ে নিও। দেন আমরা যখন ফেরত আসবো এসে তখন মাস্টারকে আমরা তাড়িয়ে দেবো, তখন তার কিছু করতে পারবে না, বলতেও পারবে না।
কাল সন্ধ্যায় আসতেছি জান, তুমি রেডি থেকো। রাইখা দিই তাহলে। হ্যাঁ okay, bye bye, tata.
Okay okay, আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু নিয়ে প্রস্তুত থাকবো। ওকে। আরে সেরি, কত সেরি আমার জন্য পাগল, তো টাকা পয়সা জায়গা জমি যা আছে সব আমার নামে করে নিয়ে তোকে লাথি মারে আমিও ফেরাই। চলো তাড়াতাড়ি চলো চলো।
বন্ধু কই যাস তুই?
দেখতে পাচ্ছিস না কোথায় যাচ্ছি? আর তুই কিছু কাউকে কিছু বলিস না, হ্যাঁ?
কেন কি হয়েছে?
কেন বলবো না? এই তোমার মাস্টাররে বলে মিষ্টি কিনা রেডি রাখতে, আমরা বিয়ে করতে যাচ্ছি।
শালার বন্ধু এত খারাপের খারাপ, মাস্টার কিছু বললো না, আর এত বড় কাজ করলো, এত বড় মানা করলাম। বিষয়টা মাস্টারকে জানাই আসি। আর কাম তো ঘরেই গেছে, ওই যে ফটকা আপনার বউ নিয়ে পালাইছে ম্যাডাম দেখে।
কি হয়েছে? কি বলছো?
স্যার ম্যাডাম আর বলতেছে মিষ্টি রেডি করতে বলে, বিয়ে করবো ওরা।
পুরো বেয়াদব ছেলে, সারাদের সাথে কি মস্করা করে? ও ছেলে কি বলছো তুমি?
আরে স্যার সত্য বলছি, সবাই দেখে আসলাম।
আসলে কি সত্য? তুমি নিজের চোখে দেখেছো?
হ্যাঁ স্যার।
এটাও কি সম্ভব? তোমাদেরকে কত কষ্ট করে আমরা মানুষ করি, এতটা। সত্যি বলছো?
জি স্যার,
আমিও ওর সাথে আসলে দুদিন কথা বলতে দেখেছি। আসলে ও তো ম্যাডাম, ও তো মায়ের মতো, ও তো ছাত্রের সাথে কথা বলতেই পারে, তাই বলে এত জঘন্য কাজ করতে পারবে, এটা কি সম্ভব?
জি স্যার, ও তো আগে থেকে তো ওরকম বাটপার।
আর আর আসলে ওর জন্য তো আমার দুঃখ লাগছে, দুঃখ লাগছে তোমার ম্যাডামের জন্য।
কেন?
তোমার ম্যাডাম একটা শিক্ষিত মেয়ে, ও তো একটা ফটকা, ওরা তো এগুলো করে চলে। তোমার ম্যাডাম তো শিক্ষিত, তো সচেতন থাকা উচিত ছিল। একটা বাজে ছেলে, এ ছেলেটা ও কি পাবে? কোনো কিছু তো পাবে না। ওই ছেলে দেখবা ওর সমস্ত সম্পত্তি টাকা পয়সা নিয়ে ওর রাস্তায় ফেলে দিবে, তখন কি হবে? আসলে তোমরা ওরাই কেন যে ভুলগুলো করে বুঝি না। মেয়েদের আসলে মাথায় ঘুরে বলতে কিছু না, এদের মাথায় গোবর ছাড়া কিছু না। যাক ঠিক আছে, আমি মনটা আমার খারাপ, আসি। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যাই করেন, কখনো আপনার বয়সের সাথে একটু ম্যাচ করে বিয়ে করবেন, এমন একটা এমন একটা মেয়ে বিয়ে করবেন যেটা আপনার স্ট্যাটাস সাথে যায়। এই দেখেন আজকে আমার ছোট একটা কম বয়স্ক মেয়ে বিয়ে করে আজকে আমার মান সম্মান ধূলিসাৎ করে দিয়েছি। আপনারা এই ভুলটি করবেন না, আপনারা সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন। আর যে সমস্ত ছাত্ররা বর্তমান ডিগ্রি করো, তোমরা আসলে এগুলো করো না, এগুলো সমাজের জন্য আসলে কোনো ক্ষতিকর। ধন্যবাদ।